সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ প্রসেসিং করা হচ্ছে, তোলা হয়েছে। এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব। সে প্রবাসী ভাইকে ডেলিভারি দেওয়ার জন্য এই গাছগুলো আমরা তোলা হয়েছে। দেখেন, এক প্রবাসী ভাইকে আমরা 200 সুপারি গাছ দেবো। এই 200 সুপারি গাছ দেওয়ার জন্য আমরা গাছগুলো তোলা হয়েছে। মূলত আমরা প্রসেসিং করতেছি, এই গাছগুলো আমরা ডেলিভারি করব আজকে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সৌদি প্রবাসী ভাই, তার নাম হচ্ছে জাকির ভাই। সেই জাকির ভাইকে আমরা 200 গাছ দেবো। এই গাছটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। আর বৈশিষ্ট্য হচ্ছে সুপারি, এই গাছটা আপনারা নিয়ে যাওয়ার পরে দেখেন গাছটা গ্রোথটা আগে দেখেন, গাছটা গ্রোথটা কত মোটা, ও সেই কোয়ালিটি গাছ। দেখেন 5 থেকে 6 ফিট হাইট, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই অর্ডার করতে পারেন। আর বৈশিষ্ট্য যেটা বলতে চাইলাম, গাছটার বৈশিষ্ট্য হচ্ছে গাছটা আপনারা এখান থেকে নিয়ে যেয়ে রোপণ করার পরে সর্বোচ্চ 2.5 থেকে 3 বছরের মধ্যে ফল আসবে ইনশাআল্লাহ, গ্যারান্টি, এটা গ্যারান্টি ফল আসবে 2.5 থেকে 3 বছরের মধ্যে। প্রতি বছরে সুপারি ধরবে আপনার 400 থেকে 500 পিস। সুপারি গোট হবে বড়, খাইতে হবে সুস্বাদু। এবং এই গাছগুলো মূলত আপনারা বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন, একদম বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন, বাড়ির আশেপাশে, পুকুর পাড়ে, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনি মূলত গাছগুলো রোপণ করতে পারবেন। তো দর্শক, আপনারা বিভিন্ন অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, বিভিন্ন নার্সারি থেকে। তাদের উদ্দেশ্যে বলি যে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি সুপারি, কোনো ভিয়েতনামি সুপারি বলতে কোনো কিছু নেই। আমি আবার বলি, বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি সুপারি, ভিয়েতনামি সুপারি বলতে কোনো কিছু নেই। একমাত্র অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি আছে, যেটার প্রচুর ফল দেয়, প্রচুর ফল আসে এবং অল্প সময়ে প্রচুর ফল দেয়। এবং এই সুপারিটা প্রচুর চাহিদা সম্পূর্ণ সুপারি গাছ। দেখেন আমাদের গাছগুলো তোলা হচ্ছে জমি থেকে, সরাসরি জমি থেকে, সরাসরি সুপারি বাগান থেকে গাছগুলো তোলা হচ্ছে। দেখেন গ্রোথ কত মোটা এবং 5 থেকে 6 ফিট হাইটের গাছগুলি, অনেক সুন্দর কোয়ালিটির গাছ। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।